দেখো, কখনো না কখনো আমরা কারোর না কারোর থেকে অবশ্যই এটা শুনেছি যে পাহাড়ে বা কোনো প্রত্যন্ত গ্রামে ঘুরতে গিয়ে কেউ না কেউ কখনো না কখনো ভৌতিক ঘটনার এক্সপিরিয়েন্স করেছে। তো ঠিক তেমনই একটা ঘটনা নিয়ে আজকে তোমাদের কাছে এসেছি এই ভৌতিক ঘটনা সিরিজের তেরোতম পর্বে। আজকে তোমাদেরকে এমন একটা ঘটনা বলবো যেটা প্রচণ্ড ভয়ানক একটা ঘটনা, দুই বন্ধুর ঘটনা। দুই বন্ধু অ্যাডভেঞ্চার করতে গিয়ে ভৌতিক ঘটনায় ফেঁসে যায়। তো সেটার একটা গল্প তোমাদের কাছে আমি বলবো, গল্প নয় ঘটনা। তো এটাও কিন্তু শোনা। আর আমার এই ঘটনাগুলোর অথেন্টিসিটি নিয়ে কিছু মানুষ কোয়েশ্চেন করছিল যে তুমি যে কথাগুলো বলছো, তুমি যে গল্পগুলো বলছো, এগুলো কি গল্প না অ্যাকচুয়ালি ঘটনা ঘটেছে? আমি তাদেরকে বললাম যেগুলো অথেন্টিক, এগুলো ফেক না, কারণ আমি এগুলো লোকের থেকে জেনে তোমাদের সামনে বলি। আর সেই লোকগুলো আমাকে মিথ্যা হয়তো বলবে না কোনোদিনও, মানে এরা একদমই ভরসাযোগ্য, খুব কাছের মানুষ, এরা আমাকে মিথ্যে বলবে না শুধু শুধু। তো এগুলো অথেন্টিক আমি ক্লেম করতে পারি তোমাদের কাছে। আর এরকম তোমরা শুনেই থাকো চারিদিক থেকে, অনেকে অনেক ঘটনার সাক্ষী হয়েছো, তো এটা অথেন্টিসিটি আছে। তো শোনো আজকের ঘটনাটা। আজকের ঘটনাটা হচ্ছে দুই বন্ধু, জানো তো, দুই বন্ধু অ্যাডভেঞ্চার লাভার, ট্রাভেল লাভার। এমন এমন জায়গা নেই আমাদের আশেপাশে, বাংলার আশেপাশে, যেখানে তারা যায়নি, সব জায়গা ঘুরে ফেলেছে। আর ভৌতিক এক্সপিরিয়েন্স তারা কিন্তু এখনও করেনি, তাদের ফার্স্ট টাইম ভৌতিক এক্সপিরিয়েন্স হতে চলেছে এই ঘটনাতে। তো একটু ধৈর্য ধরে শোনো, পুরোটা ইন্ট্রোডাকশানটা দিই, তাহলে ভৌতিক ঘটনাটা পুরোটা বুঝতে পারবে। তো দুই বন্ধু সিকিম যাবে ঠিক করেছিল, শিলিগুড়ি চলে যায় আগের দিন। শিলিগুড়ি থেকে যাত্রা শুরু করে তাদের ওই দিনের। তো শিলিগুড়ি থেকে যাত্রা শুরু করেছিল, একদম তারা ভেবেছিল যে সিকিমের একদম অফবিট কোনো ডেস্টিনেশনে যাবে যেখানে কোনো ট্যুরিস্ট কখনো যায় না, বা তারা ভেবেছিল যে নেচারটা যেখানে আনইন্টারাপ্টেড আছে, মানে একদম ডিস্টার্ব হয়নি, সেই সব জায়গাগুলোকে ঘুরে দেখবে, ওখানকার মানুষ যারা বেঁচে আছে, ওখানকার যে গ্রামবাসীরা, তাদের লাইফটা ঠিক কেমন চলছে। তো তারা ঘুরতে ঘুরতে মানে উইথাউট এনি টার্গেট ডেস্টিনেশন তারা বেরিয়ে পড়েছিল। ঘুরতে ঘুরতে এমন এমন কিছু জায়গায় যায়, তারা অসাধারণ কিছু বিউটি দেখতে পায়। আমাকে সেটাই বলেছে যে অসাধারণ কিছু বিউটি দেখতে পেয়েছিলাম ওখানে, যেগুলো সচরাচর কোনো দিনও দেখা যায় না, কেউ কোনো দিনও ক্যামেরা বন্দি করে আনে না এইসবগুলো। হিমালয়াস, আপার হিমালয়াস, মানে top most level of nature, সেখানে তারা সেদিন দেখেছিল সকালবেলা। তো সন্ধ্যার দিকে তারা এবার একটা স্টে করার জায়গা চাই, না হলে তো মুশকিল না, রাত্রি রাত্রিটা কাটাবে কোথায়, ঠান্ডা যথেষ্ট ওখানে। তো ওখানকার যেখানে ছিল ওই গ্রামের দিকে আশেপাশের লোকজনদের জিজ্ঞাসা করছে এখানে থাকার কোনো জায়গা আছে? তো তারা বলে যে হ্যাঁ, একটা কটেজ আছে একটু দূরে, একটা লোকেশান আছে। সেই লোকেশানটা ওনাদের দুজনকে বলে দেয় যে আপনারা এখানে চলে যান, ওখানে একটা কটেজ ভাড়া পাওয়া যায়, ওখানে আপনারা থাকতে পারবেন।
তো দুজনে যায়, সন্ধ্যা হয়ে গেছে। তো ওখানে গিয়ে দেখে যে একটা কটেজ বলতে কীরকম জানেন তো, মানে একটা ফেন্সিং করা আছে, সেখানে পাঁচটার মতো ছোটো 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 ঘর আছে, বেশি বড় না, ছোটো ছোটো ঘর আছে। আর সেখানে অন্ধকার পুরো, কোনো লাইট টাইট জ্বলছে না, একটা গেটের সামনে ছোটো লাইট জ্বলছে। তো ওখানে গিয়ে হর্ন টর্ন মারতে ভেতর থেকে একটা ছেলে বেরিয়ে আসে, তাকে জিজ্ঞাসা করে যে এখানে কি রুম ভাড়া পাওয়া যায়? তো সে বলে হ্যাঁ, এখানে কটেজ ভাড়া পাওয়া যায়, আপনারা কটেজে থাকতে পারেন। এবার ব্যবসার জন্য যা যা বলে, এই যা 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 খেতে চাইবেন সব পাবেন, এক্সেট্রা এক্সেট্রা এক্সেট্রা, আমরা খুব সাফ করে রাখি, এসব বলেছে। তো সেই দুই বন্ধু গিয়ে সেই কটেজটাকে দেখে যে এটা শোয়ার বা রাতটা কাটানোর যোগ্য যথেষ্ট। তো দুজনে কী করে, গাড়িটাকে ভেতরে রেখে রুমের ভেতরে ঢোকে। এবার ডিনারের জন্য তাদেরকে বলে যে কিছু করে দিতে, তো করে দিয়েছে, খাওয়া দাওয়া করেছে, রাত হয়েছে। তো দুজনে ভাবছে যে প্ল্যান করছে যে শোবে। তো একটু রাত হয়েছে ওই সাড়ে দশটা এগারোটার মতো, তখন দরজায় একজন কেউ ঠক ঠক, এক বন্ধু যায়, গিয়ে গেটটা খোলে, মশার লিকুইড দিতে এসেছে। মশার যদি কামড়ায় লিকুইডটা ঢেলে নিতে, ওখানে ইলেকট্রিসিটি আছে। আচ্ছা, তো নিয়ে ওনারা দুজনে যথেষ্ট ক্লান্ত, দুদিন ধরে ট্রাভেল করছে, শিলিগুড়ি গেছে, শিলিগুড়ি থেকে ওখানে গেছে, তো ওই জন্য দুজনে যথেষ্ট ক্লান্ত, শোবে শোবে ভাবছে। তোমাদের এবার একটু রুমের ডেসক্রিপশানটা দিই, যেরকম আমাকে বলেছে। একটা রুম বেশ বড়ই, দুটো বেড রাখা আছে, সরু সরু বেড, সিঙ্গেল বেড। তো দুজনে দুটো বেডেতে শুয়েছে, একটু একটু গ্যাপ আছে দুটো বেডের মধ্যে শুয়েছে। তো একটা বন্ধু ছিল যে খুব সাহসী, মানে সাহসী মানে এতটাই সাহসী যে এইসব ভূত টুত যায় আসে না, চল কোথায় ভূত আছে দেখতে যাবো এরকম। আর একটা বন্ধু ছিল একটু উইক, একটু ভীতু টাইপের। তো এই ভীতু বন্ধুর সাথে কিছু ঘটনা ঘটবে আজকে রাত্রিতে, সেটা আজকে তোমাদের মানে সেটা আগে তোমাদের বলি। তো সেই ভীতু বন্ধুটি শুয়ে পড়েছে আর সাহসী বন্ধুটিও শুয়ে পড়েছে। লাইটটাকে ডিম করে দিয়েছে, একদম টিম টিম করছে লাইটটা। তারা জানতো যে কখনো কোথাও গিয়ে লাইট অফ করে শুতে নেই, এটা তারা ফলো করতো। তারা ট্রাভেলার, তারা ট্রাভেল করে, রেগুলার ট্রাভেলার, তারা এসব করেনি। তো একটু রাত হয়েছে, হঠাৎ এই ভীতু বন্ধুটি বলছে যে আমার গরম হচ্ছে, কাইন্ড অফ মনে হচ্ছে ডান দিকটা গরম হচ্ছে, বাঁ দিকটা ঠান্ডা লাগছে। মানে বাঁ দিকে ঘুরে শুয়েছিল, বলছে আমার ডান দিকটা পিছন দিকটা করে গরম হচ্ছে, কিন্তু বাঁ দিকটা ঠান্ডা লাগছে। কেন হচ্ছে? মনে হচ্ছে কেউ আমার পাশে শুয়ে আছে, মানে আমার সাথেই শুয়ে আছে, আমার একদম ক্লোজ। তো উঠতে পারছে না, অস্বস্তি হচ্ছে, কিন্তু বুঝতে পারছে কেউ একটা আছে। কিছুক্ষণ বাদে আর সেটা ফিল হচ্ছে না, তো সে উঠে বসেছে, বসে বলছে কি হলো, ও কি আমার এখানে এসে শুয়েছিল? তাহলে আমার এরকম একটা কারোর কেউ একটা আমার পাশে আছে কী করে আমার ফিল হলো। ঠিক আছে, তো কী করবে, বাথরুমে গেল, গিয়ে রিটার্ন এসে শুয়ে পড়ল। কিছুক্ষণ বাদে প্রচণ্ড ঠান্ডা লাগছে, মানে এত ঠান্ডা লাগছে যে অবিশ্বাস্য, মনে হচ্ছে কাঁপুনি দিচ্ছে, জ্বর এসে যাবে এরকম ঠান্ডা। তো সে আবার কোনো মতে উঠেছে, উঠে দেখছে বাথরুমের ওখান থেকে না ধোঁয়া বেরোচ্ছে। বললো কী হলো, ধোঁয়া বাথরুমে করতে গেল? বাথরুমটা খুলতেই দেখছে ধোঁয়া বেরোচ্ছে ভেতর থেকে, মানে ধোঁয়ায় ভর্তি হয়ে যাচ্ছে বাথরুমের ভেতরটা। বলছে বাপরে বাপ, এই আবার কী হলো? বললো সঙ্গে সঙ্গে রিটার্ন এসে ওই সাহসী বন্ধুটিকে ডাকে, এ ভাই ওট ওট ওট, বাথরুমে এত ধোঁয়া করতে গেলে আবার দেখ দেখ। সে তো ঘুমের ঘোরে কোনো মতে উঠেছে, উঠে বলছে কোথায় ধোঁয়া? তখন এ ঘুরে বলছে সত্যি তো ধোঁয়া নেই তো কোনো, তাহলে আমি কি ভুল দেখলাম? আমি তো গেটটা খুলতে দেখলাম ধোঁয়া এত বেরোচ্ছে। চেঞ্জ। তো সারাদিন ট্রাভেল করেছিস, পাগল হয়ে গেছিস, ভুলভাল দেখছিস কি? শুয়ে সাহসী বন্ধুটা বল। ঠিক আছে, শুয়ে পড়েছে। তো তার কিছুক্ষণ পর থেকে এই ভীতু বন্ধুটি মানে ফিল করছে কেউ না খাটের চারপাশে ঘুরছে, টহল দিচ্ছে, কিছু করছে না, টহল দিচ্ছে। বাট ওর একটা কীরকম একটা আনহেলদি ফিল হচ্ছে, মানে আনকনসিয়াস টাইপের, কি অস্বস্তিকর একটা ফিল হচ্ছে, মানে যেটা হয় না, কীরকম একটা কারোর প্রেজেন্স ফিল করছে। তো ও তখন উঠে পড়ে, উঠে পড়ে ওই বন্ধুটিকে আবার ডাকে, বলছে তুই কি উঠেছিলি? তুই কি আমার খাটের পাশ দিয়ে হেঁটে গেলি? বলছে না তো, আমি তো কিছু করিনি। তুই বারবার ডিস্টার্ব করাটা বন্ধ করবি আমাকে? বলছে আমার যেন কীরকম একটা অস্বস্তি হচ্ছে, মনে হচ্ছে কেউ আমার আশপাশ দিয়ে ঘুরছে, ভালো লাগছে না, অস্বস্তি হচ্ছে। তো সেই এ বন্ধুটি বলছে এই তুই আয় আমার বেডেতে শো, আমার পাশটা শুয়ে পড়, একসাথে গোজাগুজি করে শুয়ে পড়ো, কোনো মতে শুয়ে পড়। তো কী হয়েছে, সে বন্ধুটি ভোর রাত হয়ে গেছে, তো তখন আর ডিস্টার্ব কিছু করেনি, ওখানে এসে শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে, রাত কেটে গেছে। ঠিক আছে। তো পরের দিন সকালবেলা দুজনে নিজেদের মধ্যে আলোচনা করছে যে কী হয়েছিল তোর, মানে এই সাহসী বন্ধুটা বলছে যে কী হয়েছিল তোর, কালকে রাত্রে ডিস্টার্ব করছিলিস কেন, কী হয়েছে, এমন কী চলে আসবে ঘরের ভেতরে, বাঘ সিংহ হাতি বিড়াল কিছু ঢুকতে পারবে, ঘরের গেট বন্ধ করে দিয়েছিস, কিসের ভয় পাচ্ছিল তো? বলছে না রে, আমি না ফিল করেছি যে আমার পাশে কেউ একটা ছিল, আমার গরম হচ্ছিলো, একবার আমার ঠান্ডা লাগছিল, আমি বাথরুমে গিয়ে কিন্তু স্পষ্ট দেখেছি বাথরুম থেকে ধোঁয়া বেরোচ্ছিলো। বলছে আমি তো উঠলাম, উঠে দেখলাম বাথরুমে কোনো ধোঁয়া নেই, তাহলে ধোঁয়াটা এলো কোথা থেকে? তুই কী কি ধোঁয়া দেখেছিস, ঘুমের ঘোরে ভুলভাল দেখেছিস। তো এই বন্ধুটি বলছে না রে ভাই, আমি তো এতটা ভুল দেখিনি, আমার মনে হচ্ছে কিছু সমস্যা ছিল। তো ওই হোটেলের যে ছেলেটি ছিল তাকে ডাকে যে ভাই একটু বসো তো, এই হোটেলে কি সমস্যা আছে, ভৌতিক ঘটনা টটনা ঘটে? ভীতু ভীতু ছেলেটি বলছে বলছে না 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 স্যার, এখানে কেন ভৌতিক ঘটনা ঘটতে হবে, আমি তো থাকি এখানে, আমার সাথে কোনো দিনও ভৌতিক ঘটনা কিছু ঘটেনি। বলছে না, আমার সাথে কিছু কালকে অস্বস্তিকর পরিস্থিতি ক্রিয়েট হয়েছিল, যে মনে হচ্ছিলো যেন কেউ আমার আশেপাশে ঘুরছে, এটা অস্বস্তিকর লাগছিল। বলছে না না স্যার, এটা আপনার মনের ভুল, আপনি হয়তো অনেক জার্নি করেছেন সেই জন্য আপনার হতে পারে।
ঠিক আছে, গুড। তো সেদিন তারা দুজনে আবার ঘুরতে বেরিয়ে পড়ে অ্যাজ ইউজুয়াল, অনেক এদিক ওদিক ঘুরে আসে, বাড়িতে আসে, এসে সন্ধ্যাবেলা ওইখানে থাকে, ঠিক আছে, ওই দিনটাও এখানে রাত কাটাবে ঠিক করেছে। তো সন্ধ্যাবেলা দুজনে বসে বসে গল্প করছে যে ভাই আজকে যদি কিছু, ভীতু বন্ধুটা বলছে ভাই আজকে যদি কিছু হয়, এ বলছে কিচ্ছু হবে না, এসব হয় না। বলছে হ্যাঁ কী হবে, আমার মনেরই বলছিল এসব ভূত ফুত হয় নাকি, সব সব বাজে কথা। আমি হয়তো টায়ার্ড ছিলাম তাই আমার সাথে মানে নিজের কনফিডেন্সটাকে বুস্ট করছে, সেই জন্য ভূত ফুত হয়ই না এইসব বলছে। Very nice. তো তারপরে দুজনে শুতে যায়। এবার এই এবার পুরো ডিপিকশানটা আসবে কিন্তু ওই সাহসী ছেলেটির থেকে, ভীতু বন্ধুটির কোনো রোলই নেই। তো তখন বাজে সাড়ে তিনটে, ভোর সাড়ে তিনটে, হঠাৎ একটা অত্যন্ত জোরে চিৎকার, কাউকে মেরে ফেলার মতো চিৎকার, মানে মেরে ফেলতে গেলে সে যেমন চিৎকার করে, চিৎকারে এই সাহসী বন্ধুটির ঘুম ভাঙে। কী হলে এত জোরকে চেঁচালো, কী হয়ে গেল? তো উঠে দেখছে যে পাশে সে ভীতু বন্ধুটি যে ছিল সে অজ্ঞান অবস্থায় পড়ে আছে, আর তার গায়ে কোনো চাদর টাদর নেই, একটা সিম্পল, অত ঠান্ডা এলাকা, ঠিক আছে, প্রচণ্ড ঠান্ডা, একটা গেঞ্জি পরেছিল, তার উপরে কম্বল কাঁথা সব চাপা দিয়েছিল, সব কিছু নেই, সে নিচে পড়ে আছে। আর অস্বস্তিকর একটা অবস্থা, ও আস্তে আস্তে কাঁপছে, মানে একটা শিভারিং হচ্ছে বডিতে হালকা, আর ওর সেন্স নেই। তো ইনি উঠে যায়, গিয়ে তার গায়ে হাত দিতে দেখছে প্রচণ্ড জ্বর। তো অতটা ভোর রাত্রে কাউকে পাওয়া যাবে না, তো কী করে, সাথে কিছু ট্যাবলেট ছিল, কোনো মতে খাওয়ানোর চেষ্টা করেছে, তো খাচ্ছে না, সেন্স নেই বললেই চলে, মানে একদম অচৈতন্য অবস্থা। তো কোনো মতে গুলে ট্যাবলেটটাকে জলের থ্রুতে খাওয়ানোর চেষ্টা করেছিল, কিন্তু পারেনি, সামান্য একটু হয়তো পেটে গেছে। তো জ্বর কমছে না, সকাল হয়েছে, কোনোভাবে আলোটা ফুটেছে এক দেড় ঘন্টা বাদে। তো সেই ছেলেটিকে ডাকে যে তুমি এসো একবার আমাকে, আমার সাথে ওর বাইক, ওর মানে সাহসী লোকটির বাইকের পিছনে কোনোভাবে বসিয়ে দিতে, ধরে নিয়ে কোনোভাবে একটা ডাক্তারখানায় যাবে। তো ডাক্তারখানায় যায় এবং সে মানে কোনো মতে তাকে ধরে নিয়ে একটু টাই করে নিয়ে কিছু একটা দিয়ে বেঁধে নিয়ে তাকে নিয়ে চলে গেছে ডাক্তারখানা, বাইকের পিছনে বসে। ডাক্তারখানায় যায়, গিয়ে দেখায়, ওষুধ ফষুধ দেয়, ইনজেক্ট করে, মানে কাছাকাছিও ছিল না ডাক্তারখানা, একটু দূরেই ছিল, ঠিক আছে। তো নিয়ে গিয়ে ইনজেক্ট ফিনজেক্ট করে, তারপরে সেই মানে ভীতু বন্ধুটি জ্ঞান ফ্যান ফেরে, তারপরে বলছে কী হয়েছিল তোর, অত জোর চেঁচালি, এরকম অজ্ঞান হয়ে পড়েছিলিস, এত জ্বর? বলছে ভাই আমি না জানি না কে একটা আমার গলা চিপে ধরেছিল, সত্যি তাই, তার গলায় দাগ, হালকা আঙুলের স্পট এরমভাবে ধরার। তো বলছে কে গলা চেপে ধরেছিল, ঘরের তো গেট বন্ধ ছিল, কেউ তো ঢুকতে পারবে না। বলছে না ভাই, কেউ তো গলা চেপে ধরেছিল, আর হাতটা কি ঠান্ডা তুই ভাবতে পারবি না, পুরো একদম বরফের মতো, আমার মনে আছে পরিষ্কার। তো তার এই গলার এখানে দুটো আঙুলের দাগ স্পষ্ট দেখা গেছে। তো ডাক্তারের সামনে বললো যে ডাক্তারও না একটু থ খেয়ে গেছে যে এটা কি হলো। তো তারপরে তারা দুজন ওই কটেজে ফেরত যায়, সারা দিনটা ওখানে থাকে, একটু সুস্থ হয়, জ্বরটা কমে যায় একটু ওষুধ টষুধ খেয়ে। তো দুজনে কোনো মতে না ওখান থেকে বেরিয়ে পালিয়ে আসে, পালিয়ে একটু লোকালয় জায়গায় চলে আসে, যেখানে লোকালিটি আছে, কোনো হোটেলে ঢোকে, ঢুকে কোনো হোটেলে কোনো মতে কোনো মতে ইন করে যায়। তারপর সেই হোটেলে থাকাকালীন এক সপ্তাহ সেই ছেলেটির জ্বর ছিল কাঁপুনি দিয়ে। সেই ছেলেটি মানে এমনই অবস্থা যে মরণ বাঁচন খেল হয়ে গেছিলো। ওখানে ট্রিটমেন্ট চলে প্রায় এক সপ্তাহ, তারপরে একটু সুস্থ হতে তাকে বাড়ি আনা হয়। অনেক কষ্ট করে বাড়ি আনতে হয়েছে, গাড়ির মধ্যে বাইক তুলে সেই গাড়িতে তাকেও তুলে বাড়ি আনতে হয়েছে সেখান থেকে। তো এই ধরনের ঘটনাটা তার সাথে ঘটেছিল। তো এই যে সাহসী লোকটি ছিল, তিনি বলছেন যে ওই রাতে যা ঘটেছিল পরে এই তার বন্ধু যা বলেছে তার সাথে মিল থাকতেই হবে। বলছে আমি নিজে স্পষ্ট দেখেছি গলায় হাতে দাগ ছিল, ঠিক আছে। মানে একটা মানুষ যে এইসবে বিশ্বাস করে না, সেও আলটিমেটলি এটাকে ক্লেম করছে যে হ্যাঁ কিছু না কিছু ঘটেছিল, আমি একটু ওইসব মানি না বলে আমার সাথে কিছু ঘটেনি, ওর সাথে ঘটেছিল, ওর ওপর টার্গেট হয়েছিল। তো এই ছিল তাদের অ্যাডভেঞ্চারের স্টোরি। তাদের আরও স্টোরি আছে, আমি আরও শুনেছি। তোমাদেরকে এই অ্যাডভেঞ্চারের একটা স্টোরি বললাম, তাদের অ্যাডভেঞ্চারের স্টোরি আমি তোমাদের আরও পরে বলবো। তো এই স্টোরিটা কেমন ছিল একটু বলো। দুজনে এমন একটা জায়গায় পৌঁছে গেছিলো যেখানে এইসব ভৌতিক ঘটনা ঘটে, প্রচণ্ড হাই রিঅ্যাক্টিভ জায়গা ছিল। তো একটু সাবধানে থেকো যখন যখন কোথাও যাচ্ছ গিয়ে থাকছো, যদি কোনো অসুবিধা হয়, কোনো রকম ইনটিউশন ফিল হয় ভেতর থেকে, সরে যাও ওখান থেকে। তো that's it, এই ভিডিওতে এটাই ছিল। জানিও কেমন লাগছে ঘটনাগুলো, আর আরও ঘটনা নিয়ে আসছি, আরও ভিডিও নিয়ে আসছি, নানান ধরনের ভিডিও নিয়ে আসবো। চলো বাই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, টাটা।